তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আগে লোককে বলতে শুনেছিলাম যে কর্মজীবন ঢুকলে তারপরে বুঝতে পারবি যে কী জীবনে ঢুকছিস আর কী জীবন তখন মিস করবে। আর সত্যিই বুঝি। আজ দিনটা শনিবার, ছুটির দিন ছিল, যেখানে আমার মানে যেরকম করে মানুষ ছুটির দিনে ফ্যামিলির সাথে টাইম কাটানো, একটু কিছু দেখা, মুভি দেখা বা এই করা, সেটা না, আমার ছুটির দিনও চলে যেতে হয়েছিল ডক্টর কনফারেন্সের জন্য। বাড়ি থেকে যেতে যেতে পৌঁছে গেছিলাম মেন ডেস্টিনেশনে, যেখান থেকে আমার কলিগকে নেওয়ার ছিল। আর যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই ছিল একটা ফুলের সুন্দর দোকান। দেখো কত রকমের গাছ। অ্যান্ড আমি একটু উইক, যে কোনো গাছের উপর আমি ভীষণ উইক, কারণ আমি আমার যারা ভিডিও দেখো তারা দেখেছো আমি আমার বাড়িতে ওইটুখানি জায়গা স্পেস পেয়েছি, ওখানেও আমি অনেক রকম গাছ লাগিয়েছি। তো যাই হোক, ফুল দৃশ্য দেখতে দেখতে চোখ যখন জুড়িয়ে এসছে তখনই মনে পড়ে গেলো আরে মিটিংয়ে তো পৌঁছাতে হবে। তো দেখতে দেখতে পৌঁছে গেছিলাম মিটিং ভেন্যুতে, অ্যাকচুয়ালি কনফারেন্স ভেন্যুতে। তো এইটা ছিল কনফারেন্স ভেন্যু, যেটা কলকাতায় এইচ এইচ আই বলে যে হোটেলটা আছে সেই হোটেলে ছিল কনফারেন্স। অ্যান্ড এখানে প্রচুর কোম্পানি এসেছিলো, আমরা বলে না অনেক অর্গানাইজেশন এসেছিলো তাদের কনফারেন্সে অ্যাটেন্ড করার জন্য, and we were one of them. And এটা ছিল আমাদের কনফারেন্সের স্টল, যেখানে আমাদের অর্গানাইজেশান আমাদের প্রোডাক্ট নিয়ে আমরা শোকেস করছিলাম। আর দেখো এখানে কত কত অর্গানাইজেশান এখানে ছিল। অ্যান্ড যেখানে ডক্টরসদের মেন কনফারেন্স আর কি, ডক্টররা যেখানে কনফারেন্সটা করছিলো সেটা হচ্ছে এইটা। এখানে সমস্ত ডক্টরসরা এখানে বসে আছেন, এটা এখানে বিভিন্ন রকম স্টাডি প্রেজেন্ট করছে। তো ফাইনালি তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো অ্যান্ড পেয়ে গেছিলো ভীষণ খিদে। এরপরে এই জায়গাটা নিয়ে আমি একটা ব্লগ আনবো, যেটা হচ্ছে কলকাতার একটা ফেমাস খাবারের দোকান, যেখানে ভাই বাঙালিয়ানা বলতে যেটা বোঝো, এখানে প্রপার বাঙালিয়ানাতে তুমি খেতে পারবে যে কোনো রকম ডিশ। তো এই ভিডিওটা নিয়ে খুব শিগগিরই আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো ডেফিনেটলি একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then by, ভালো থেকো।